Hello guys, welcome back. Update আইডির পক্ষ থেকে ফ্রিল্যান্সারের গল্প আমরা একটা প্রতিবেদন করার কথা ভাবছিলাম। দেন আজকে কিন্তু সেই প্রতিবেদনের ফার্স্ট, আজকে আমাদের গেস্ট আছে, সো তার মুখ থেকেই শোনেন তার পরিচয়।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। তো আমি আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি। বাংলাদেশের মোটামুটি ফ্রিল্যান্সিং হিসাবে মোটামুটি ভালোই করতেছি বাংলাদেশ হিসাবে যতটুকু করা যায়।
আচ্ছা, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি কবে থেকে ফ্রিল্যান্সিং শুরু করলেন আর কিভাবে ফ্রিল্যান্সিং এর মধ্যে আসলেন?
আমি 2011-র দিক থেকে কিছু ক্লিকের কিছু সফটওয়্যার ছিল, ওয়েবসাইট ছিল, ওইগুলাতে আমি ক্লিক ইনকাম করতাম আর কি। ওইগুলাতে কিছু টাকা তুলছি, আবার পরে লাস্টের দিক দিয়ে আমি মায়েরও খাইছি, যেরকম ডুলেন্সার ছিল, এরকম কিছু ওয়েবসাইট ছিল। ওই মায়ের খাওয়ার পর থেকে এক পর্যায়ে ছাড়িয়ে দিচ্ছি এই কাজগুলো টোটালি। 2017 বা 16-র দিক দিয়ে আমি ফাইবারের সাইটটা সম্পর্কে মোটামুটি ধারণা হয়। এরপরে হালকা একটু একটু কাজ করতাম ডিজিটাল মার্কেটিংয়ের। এরপরে আপনার 2017-র দিকে আমি একটা কোর্স করি এলইডিপি থেকে। এলইডিপি তো চিনেনি সবাই আশা করি মনে হয়, সারা বাংলাদেশে এটার প্রজেক্ট চলছিল। ওই প্রজেক্টে ক্লাস করার পরে মোটামুটি আরেকটু ধারণা নিছি, স্কিল একটু ডেভেলপ করছি।
আচ্ছা, একটা আপনাকে থামাই দিই, সেটা হচ্ছে আপনি যখন ফার্স্টে শুরু করেন তখন আপনার ইনকাম কেমন ছিল, মানে একদম প্রথম থেকে যখন শুরু করলেন, এবং আপনার ইনকামটা আসতে, প্রপারলি ইনকামটা আসতে কতদিন সময় লেগেছিল?
খুশি, আরও বেশি খুশির এই জায়গাটা। আমি যেদিন প্রথম দিন ইনকাম করি, আমার গিগ তোলার, যে আমি ফাইবারে প্রথম দিনই কাজ শুরু করি, ফাইবারে আমি এই আইডিটা খোলার পরেই যেদিন গিগ তুলি এর 72 ঘন্টার ভিতরে মনে হয় আমি অর্ডার পাইছিলাম। তারপরে অর্ডার ডেলিভারি কীভাবে দিব এই জিনিসটা আমি বুঝতে পারছিলাম না। আমি পরে হেল্প নিয়েছিলাম এক বড় ভাইয়ের কাছ থেকে।
প্রথমে যে আপনি অর্ডারটা পাইলেন সেটা কত ডলারের অর্ডারটা ছিল, যদি কাইন্ডলি একটু বলতেন।
প্রথম দিনের যে অর্ডারটা পাইছিলাম সেটা হচ্ছে আপনার $5-এর, $5 অর্ডার ছিল সর্বনিম্ন 5, 10 আর 15 ছিল আমার গিগে, মানে সর্বনিম্ন রেট ছিল আর কি। তাই মনে হয় 72 ঘন্টার ভিতরে পাই ফেলেছিলাম অর্ডারটা এখনও।
আচ্ছা, এখন আপনি ফ্রিল্যান্সিং করার পাশাপাশি আরও কোনো সংগঠনের সাথে জড়িত আছেন কিনা, ফ্রিল্যান্সিং করেন এরকম কোনো সংগঠনের সাথে জড়িত থাকেন? যখন $5 থেকে শুরু করছেন, এখন আপনার ইনকামের কেমন ইনকাম করছেন এটা যদি বলেন দর্শকদেরকে।
আসলে ভাই, আমি যখন $5 কাজ করি প্রথম দিন অর্ডার পাই, আমি অনেক খুশি হয়েছিলাম যে আমি নিজে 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 স্কিল ডেভেলপ করে নিজে নিজে অর্ডার পাইছি, মানে অনেক ভালো লাগছিল। তারপরে ওই কোর্স করার পরে আর ওই কোর্স করার পরে থেকে আর রেগুলার কাজ করছি। প্রথম অবস্থায় কাজ পারতাম না এত, তো নর্মালি এভাবে খালি শুধু কাজ চালিয়ে যেতাম আর কি, শুধু শুধু বুঝতাম যে কাজ করি, নিজেরা বলতাম। তো এত কাজ না জানার জন্য কাজ করি নাই।
তারপরে ওই কোর্সগুলো করার পরে এলইডিপিতে মোটামুটি ভালো আর্ন করছি। এর ভিতরে কিছু নিজের থেকেও শিখছি কোর্সগুলো ছাড়াও। তারপরে আপনার ধরেন 2018-র দিক দিয়ে শুরুতে আমরা একটা টিম গঠন করছি আর কি নেত্রকোনাতে। আমার বাড়ি নেত্রকোনায়, নেত্রকোনা সদরে, বাংলা বাজার, বাংলা সিংহের বাংলা আর কি। আমাদের বাড়ি হচ্ছে বাংলা বাজার স্কুলের পাশে। তো এইখানে আমাদের একটা টিম আছে, এটা হচ্ছে নেত্রকোনা ফ্রিল্যান্সার টিম। আপনারা আমাদের ওয়েবসাইট আছে দেখতে পারেন, ওইখানে আমি ওইটার ভাইস প্রেসিডেন্ট হিসেবে আছি, আবার উদ্যোক্তা, দুইটা পদে আছি আমি এখানে।
আচ্ছা, আপনাদের ওয়েবসাইটটা কিন্তু আমাদের দর্শকদেরকে জানাই দিতে পারেন, তাদের যদি রিলেটেড কোনো সহযোগিতা লাগে সেক্ষেত্রে কিন্তু আনোয়ার ভাইয়ের কাছ থেকে আপনারা হেল্প নিতে পারবেন। সো সেক্ষেত্রে কিন্তু, এবং আপনি কি কি কাজ এখন করতেছেন এবং যারা নতুন অনলাইনে আসতে চায় তাদেরকে আপনি কিভাবে সহযোগিতা করতে পারেন এবং কেউ যদি সহযোগিতা চায় সেক্ষেত্রে আপনি সহযোগিতা কিভাবে করবেন কিংবা করার ইচ্ছা আছে কি নাই, আসলে যারা ফ্রিল্যান্সিং নতুন শুরু করতে যাচ্ছে সেক্ষেত্রে তাদেরকে কি বলবেন? আসলে আমাদের অনুষ্ঠান করার মূল উদ্দেশ্যটা হচ্ছে যারা নতুন ফ্রিল্যান্সিং শুরু করতে চান মূলত তাদেরকে নিয়ে আসলে এইটার অনুপ্রেরণা এবং কিভাবে কাজ করলে সে সাকসেস হবে, মূলত আমাদের কিন্তু আমাদের এই থিমটা নিয়ে কিন্তু আগানো এবং এই আপডেট IT কিন্তু এটি আপনাদের চ্যানেল। সো আমি শুধু তুলে ধরার চেষ্টা করব যে বাংলাদেশের হাজার তরুণ ছেলেমেয়ে যারা কিনা বিদেশি মুদ্রা আয় করছে, যেমন আমাদের দেশ থেকে যেমন বাইরে যে কাজ করতে হয়, কাজ করে বৈদেশিক মুদ্রা আয় করছে, ঠিক তেমনই একটা এইটার মাধ্যমে কিন্তু আমাদের বিদেশি মুদ্রা আমরা অর্জন করছি। পাশাপাশি কিন্তু এখানে এটার অ্যামাউন্টটাও কিন্তু অনেক ভালো একটা অ্যামাউন্ট, এই তার মুখ থেকে শুনি এবং নতুনদের বিষয়ে সে অ্যাডভার্টাইজ দেবেন। সো যারা নতুন করতে চান ফ্রিল্যান্সিং সেক্ষেত্রেও কিন্তু সে বলবে যে কীভাবে ধৈর্যের পরিচয় দিতে হবে এবং কী নিয়ে কাজ করলে হয়তো বা ভালো হবে, সেটা কিন্তু আমি তার কাছ থেকে জানবো।
ভাই দেখেন, আমি নতুন যারা আসবে এখানে, এটা সম্পর্কে বলতে গেলে আমি অনেক কিছু বলতে হয় এর জন্য। যারা কাজ শিখবেন, ভালো করে শিখবেন, নতুন যারা আসবে এখানে। আর যদি কাজ না শিখেন, মার্কেট প্লেসে আসেন, ওইখানে কিন্তু আপনারা ওই কাজ করতে পারবেন না। এখানে যারা আছে সবাই কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্কিল নিয়েই মার্কেট প্লেসে ঢুকে। কারণ আপনি একজন নতুন সেলার হিসাবে ঢুকবেন যখন, প্রথম অবস্থায় আসলেই কাজ পাবেন না, আপনার ধৈর্য ধরতে হবে। ধরেন 1 মাস, 2 মাস, 3 মাসও হতে পারে, আপনি যেদিন আইডি খুলছেন ওই দিনও কাজ পেতে পারেন। এর জন্য আপনাকে ধৈর্য রাখতে হবে। ধৈর্য, আপনি অর্ডার পাইলেন না, এর জন্য আপনি কাজ ছেড়ে দিলে হবে না, আপনার ধৈর্য রাখতে হবে কিছু। ধরেন আমি এখন পর্যন্ত প্রায় 8 থেকে 10 হাজার ডলার ইনকাম করছি টোটাল এই পর্যন্ত। ধরেন আমার ধৈর্য এখন পর্যন্ত আছে দেখে আমি মনে হয় করতে পারতেছি, এটা হচ্ছে আমার আত্মবিশ্বাসে। ধরেন নতুন যারা কাজ করবে, একবারে টোটালিভাবে আপনারা আত্মবিশ্বাস নিয়ে আসবেন, যারা আমি ফ্রিল্যান্সিংই করবো, ফ্রিল্যান্সিংই করবো, একদম মন থেকে ফ্রিল্যান্সিং করবো। আমি চাকরির পিছনে আমার খুব ছুটতে হবে না টোটালি। আমি কিন্তু অরিজিনালি চাকরির পিছনে ছুটি না, দেখেন, আমি যে প্রতি মাসে কমপক্ষে হলেও আপনার 500 থেকে 700 ডলার ইনকাম করি। এর জন্য আমাকে সরকার যে ট্রেনিং দিয়েছে এর জন্য ধন্যবাদ। আর যে শামীম ভাই আমার সাথে আছে, শামীম ভাইকেও ধন্যবাদ। শামীম ভাই আমার একটা সাইট দিছে, একটা প্যানেলে কাজ করি আমি। আমার প্যানেল হচ্ছে getsocialservice.com। ওইখানে অনেক কিছু আছে, এটা সব শামীম ভাইয়ের অবদান। শামীম ভাই আমাকে অনেক হেল্প করে। তো এর জন্য আপনাদেরকে আমি বলি, আপনারা যারা নতুন আসবেন একটু ভালো করে স্কিলটা ডেভেলপ করবেন। আর আমাদের যে নেত্রকোনাতে যারা আছেন, বলি নেত্রকোনাবাসীর পক্ষে থেকে জন্য, আমাদের যে নেত্রকোনা ফ্রিল্যান্সার টিম আছে ওখানে কিন্তু বিনামূল্যে ট্রেনিংটা দেওয়া হয়। আপনারা যারা ট্রেনিংটা করছেন ইতিমধ্যে সবাই জানেন সম্পর্কে ওই ট্রেনিংটা কীরকম হয় বা হয় না। এই মুহূর্তে আমাদের একটা ট্রেনিং চলতেছে অলরেডি যুব উন্নয়নে, এক মাস ব্যাপী করছে। আর মনে হয় 2-3টা ক্লাস ছিল, প্রায় শেষ হবে নির্বাচনের পরেই, উপজেলা নির্বাচনের পরেই। দ্বিতীয় ব্যাচের ভর্তি চলতেছে। আপনারা যারা ভর্তি হবেন হতে পারেন, একদম গভর্নমেন্ট প্রজেক্ট এটা একটা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে। যারা স্কিল ডেভেলপ করবেন তারা আসলেই ভালো উপকৃত হবেন মনে করি ফ্রিল্যান্সিংয়ের জন্য।
আচ্ছা, যারা নেত্রকোনার আছেন তাদের জন্য, যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য স্পেশালি একটা অফার। সো যারা এখনও ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন হয়তো বা ভাবছেন যে টাকার প্রয়োজন, দেন আসলে ফ্রিল্যান্সিং করতে কিন্তু আসলে আপনাকে যে একটা প্রতিষ্ঠানে যেয়ে শিখতে হবে এটি বিষয় না। আপনারা কিন্তু ইউটিউবে প্রচুর ভিডিও পাবেন। মূল বিষয়টা হচ্ছে যেটা বোঝানোর চেষ্টা করছে, যারা নতুন তাদেরকে কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। এবং আমাদের চ্যানেল সম্পর্কে, যেহেতু আমাদের চ্যানেলটা নতুন, আপনি চ্যানেল সম্পর্কে কি বলতে চাচ্ছেন? এবং আমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে কিন্তু ফ্রিতে পুরো ফ্রিল্যান্সিংটা এখানে শেখানো হবে। সো আপনি কি বলতে চাচ্ছেন আমাদের চ্যানেল সম্পর্কে কিছু বলেন।
ধন্যবাদ শামীম ভাইকে। শামীম ভাই যে চ্যানেলটা খুলছে ইউটিউবের, ওনার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। এখানে প্রত্যেকটা মার্কেট প্লেস বা প্রত্যেকটা জিনিসগুলার ছোটো ছোটো করে আকারে আপনারা যাতে সহজে বুঝেন এরকমভাবেই সব প্রত্যেকটা ভিডিও আপলোড হবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, আশা করি অনেকেই শিখতে পারেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা, আমাদের আজকের প্রতিবেদনটা এটাই। আরেকদিন কোনো প্লেসে হয়তো বা আমরা আপনার এলাকায় যদি এরকম কেউ ফ্রিল্যান্সিং থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে নক করতে পারেন, আমরা তাদেরকে তুলে ধরবো। মূলত আমাদের মূল ভীষণটা হচ্ছে যে সবাই একটা চাকরি করার পাশাপাশি আমরা ফ্রিল্যান্সিং করব, পাশাপাশি আমরা নিজেরা স্বাবলম্বী হব, যাতে আমাদের বাবার পকেটের টাকা আমরা যা নিছি আজকে থেকে নেওয়াটা যাতে বন্ধ করে দিব। আশা করি সবার ভালো লেগেছে ভিডিওটি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।